আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি কবরের মধ্যে জিজ্ঞাসা করে, ও মা, ও বোন, ও ভাই, তুমি তোমার সন্তানকে কেন সূরাগুলো শুদ্ধ করাইলা না, কোরআনে কারিমের তেলাওয়াত শিক্ষা দিলা না? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। এই এমন কোন মুসলমান, এমন কোন মানুষ কি দুনিয়ার মধ্যে পাওয়া যাবে না? না পাওয়া যাবে না। রাসূল বলেন, মান সালাকা তরিকান, যে নাকি কোন রাস্তা অনুসন্ধান করে, ইয়ালতামিসু ফীহি ইলমান, যেই রাস্তায় গিয়া সে ইলম অনুসন্ধান করে, কি অনুসন্ধান করে? ইলম অনুসন্ধান করে, সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। ওই ইমানদার আল্লাহর গোলাম, যার সন্তান নাকি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয়, হাদিসের মধ্যে আসছে, ইলমে দ্বীন শিক্ষা করার উদ্দেশ্যে বের হওয়ার কারণে ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পর বিছায়া দেয়। সুবহানাল্লাহ। তালেবে ইলমরা কত দামি, কত দামি। একজন ছেলে যদি বিশ বছর পড়াশোনা করে কলেজ ইউনিভার্সিটিতে, তাহলে তার ব্যাপারে একটা হাদিসও পাওয়া যাবে না যে সে এই দুনিয়াবি শিক্ষা, জাগতিক শিক্ষা লাভ করার কারণে ফেরেশতারা তাদের পায়ের নিচে পর বিছায়া দেয়, এমন একটা হাদিসও কিন্তু পাওয়া যাবে না, ঠিক কিনা? অথচ যারা নাকি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয়, নবী বলে কয় তাদের জন্য দুনিয়ার জমিনে যত পোকামাকড় আছে, যত গাছপালা তরুলতা আছে, হাত্তাল হিতান ফিল বাহার, এমনকি সমুদ্রের মধ্যে যেই মাছ আছে ওই মাছরা পর্যন্ত ছাত্রদের জন্য, তালেবে ইলমদের জন্য মাগফিরাত ক্ষমার দোয়া করতে থাকে। বলি সুবহানাল্লাহ। কিসের দোয়া করে বলেন? ক্ষমার দোয়া করে। মাছগুলো, গাছপালা, তরুলতাগুলো বলে, আল্লাহ, এই তালেবে ইলম, এই ছাত্ররা তোমার হাদিস শিখার জন্য আসছে, তোমার কোরআন শিখার জন্য আসছে, আল্লাহ এই তালেবে ইলমগুলিকে মাফ করে দাও, আল্লাহ এই তালেবে ইলমগুলির উপরে তুমি তোমার রহমত নাজিল করো, তাদের উপরে দয়া করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে কত রহম করেছেন, কোরআন শিখার কারণে তাদের মর্যাদা কত পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এই কোরআন আল্লাহ তাআলা পক্ষ থেকে নাজিলকৃত কোরআন, এই কোরআন যে নাকি নিজে শিখবে অন্যকে শিখাবে, সে হবে উত্তম এবং শ্রেষ্ঠ ব্যক্তি। কি ব্যক্তি বলে? উত্তম এবং শ্রেষ্ঠ ব্যক্তি হবে যে নাকি কোরআন শিখে এবং অন্যকে শিখায়। ও দুনিয়ার মানুষ, যার সন্তানটা নাকি কোরআনের হাফেজ, কাল কিয়ামতের ময়দানে তাকে হাফেজ কোরআনের মা হিসাবে ডাক দেওয়া হবে। যার সন্তান নাকি আলেম, কাল কিয়ামতের ময়দানে তাকে আলেমের মা হিসাবে ডাক দিবি। ওই বান্দার আল্লাহর গোলাম, যার সন্তান নাকি কোরআনে হাফেজ, ওই মা কত সৌভাগ্যবান, ওই মা কত সুখী, ওই মা কত আনন্দবান। এই মার একটা সন্তান আলেম, ওই মা কত সৌভাগ্যবান, ওই মা কত সুখী, ওই মা কত আনন্দবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, من قرأ القرآن فاستزهره وأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة। এই তালেব ইলমদের মর্যাদা কি জানেন? মান ক্বারাআল কুরআন, যে ছাত্র নাকি মান ক্বারাআল কুরআন, কোরআন হেফজ করবে, কোরআন মুখস্থ করবে, এই হাফেজ কোরআন হওয়ার পর সে হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে। এ হালালকে হালাল মানবে, হারামকে হারাম মেনে দুনিয়াতে জীবন যাপন করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দিবেন। সুবহানাল্লাহ। এই আপনারা জান্নাতে যাইতে চান কিনা? কারা কারা চান হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন, বলেন আমিন। আমি হাত নামান। জান্নাতের মধ্যে, এই জান্নাতের মধ্যে একজন হাফেজে কোরআনকে কি পরিমাণ মর্যাদা দেওয়া হবে শোনেন। একজন হাফেজে কোরআনকে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা বিল্ডিং দান করবেন, এ মিয়া যেই পানি দিয়া মিশাবেন, এই সিমেন্ট বালি যেই পানি দিয়া তৈরি করবেন সেটা থাকবে জাফরান। কি থাকবে? জাফরান। বলি না সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যেই টাওয়ার আছে এটা হলো বুর্জ খলিফা। এটার নাম কি? বুর্জ খলিফা। এটা মাত্র একশত পঁয়ত্রিশ তলা। কত? একশো পঁয়ত্রিশ তলা। এটা দেখার জন্য টুরিস্ট ভিসা নিয়ে মানুষ দুবাইতে যায় দেখার জন্য। অনেক উঁচু টাওয়ার বুর্জ খলিফা। তা বলে দুনিয়াতে মাত্র আছে একশো পঁয়ত্রিশ তলা, এটা দেখার জন্য মানুষ পাগল হয়ে যায়। আর কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা একজন হাফেজে কোরআনকে যেই টাওয়ারটা দান করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই টাওয়ারটা কিন্তু একশো তলা দুইশো তলা নয়, ছয় হাজার দুইশত বত্রিশ অথবা ছয় হাজার ছয়শত ছেষট্টি তলা একটা টাওয়ার কালকে আমাদের ময়দানে জান্নাতে আল্লাহ হাফেজে কোরআনকে দান করবে। বলি সুবহানাল্লাহ। হাফেজে কোরআন কালকে আমাদের ময়দানে জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহ বলেন উতলুল কুরআনা, কোরআন তেলাওয়াত করো। তারা এক আয়াত পড়বে, পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা দুনিয়াতে যে বিল্ডিং আছে এটাতে যদি লিফট না থাকে তাহলে আমরা পায়ে হেঁটে হেঁটে উঠতে হয়, ঠিক কিনা? আর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যেই বিল্ডিং যেই টাওয়ার দান করবেন সেখানে হেঁটে হেঁটে উঠা লাগবে না। হাফেজ কোরআন এক আয়াত পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এক আয়াত পড়বে এক তলার মধ্যে উঠে যাবে, আরেক আয়াত পড়বে আরেক তলার মধ্যে উঠে যাবে। এই দুনিয়ার এমন কোন বিল্ডিং না, স্বর্ণের বিল্ডিং উঠতে উঠতে মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়বে, সর্বোচ্চ বিল্ডিং ছয় হাজার ছয়শো ছেষট্টি বা ছয় হাজার দুইশত বত্রিশ তলা বিল্ডিং এর মধ্যে উঠে যাবে। সুবহানাল্লাহ। এই বিল্ডিং আমরা চাই কি চাই না? আমরা কি দুনিয়ার টাওয়ার চাই নাকি জান্নাতের টাওয়ার চাই বলেন? কারা কারা জান্নাতের টাওয়ার চান হাতটাকে উঁচু করে দেখান। আয় আল্লাহ, আমাদেরকে কালকে আমাদের ময়দানে জান্নাতের মধ্যে জান্নাতের বিল্ডিং দান করেন, বলে আমিন। হাত নামান। এবার শোনেন, আপনারা কোরআন হিফজ করার কারণে আপনাদের এত মর্যাদা, এত মর্যাদা। তাহলে যেই বাপ মা নাকি আপনাদেরকে কষ্ট করে পড়ায়, যেই বাপ মা আপনাদেরকে কষ্ট করে লালন পালন করে, ওই বাপ মার কি মর্যাদা হবে? ওই বাপ মাকে কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা এমন একটি নূরের টুপি পরিধান করাবে, কয় যেই নূরের টুপির আলো এত বেশি হবে, এত বেশি হবে, ওই নূরের টুপির আলো এত বেশি হবে, দুনিয়ার সূর্যটাকে যদি দুনিয়ার একটা রুমের মধ্যে ঢুকানো হয়, ওই রুমটা যত বেশি আলোকিত হবে, কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজে কোরআনের নূরের টুপির আলো তার চাইতে আরো বহু গুণ বেশি হবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। ও ঈমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মানুষ শোনো, তুমি রাসূল বলছেন কোন আলেমান আলেম হও, আও মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হও, আও মুহিব্বান অথবা আলেমকে মহাব্বত করো। তুমি যদি হাফেজে কোরআন নাও হতে পারো, দূর থেকে একজন হাফেজে কোরআনকে কি করো, সহযোগিতা করো, মহাব্বত করো। হাফেজে কোরআনদের জন্য কোরআন শরীফ লাগবে, ব্যবস্থা করে দাও। পাঞ্জাবির দরকার আছে, ব্যবস্থা করে দাও। একজন হাফেজে কোরআন পাইছো, তুমি তাকে এক কাপ চা খাওয়াও, কাল কিয়ামতের ময়দানে এই হাফেজে কোরআন তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। শোনেন, হাফেজে কোরআনের এরকম দশজন, কয়জন? দশজন আত্মীয় যারা নাকি দুনিয়ার মধ্যে এত পরিমাণ অন্যায় করছে, অপরাধ করছে, গুনাহ করছে, যেই গুনাহের কারণে তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। এখন কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজে কোরআন যদি বলে, এটা আমার দাদা, এটা আমার নানা, এটা আমার শ্বশুর, এটা আমার খালু, এটা আমার চাচা, আল্লাহ সে অপরাধ করেছে, অন্যায় করেছে, আমি হাফেজে কোরআন তার জন্য সুপারিশ করছি, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। রাসূল বলেন ওই হাফেজে কোরআনের সুপারিশ আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে তার আত্মীয়কে জান্নাতে দিয়া দিবেন। বলি না সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলবো, ইমানদার আল্লাহর গোলাম, একটা সন্তানকে হাফেজে কোরআন বানাও, একটা সন্তানকে আলেম বানাও, তাহলে দুনিয়া তো তুমি হ্যাঁ কি পাইবা, মর্যাদা পাইবা, আখিরাতেও তুমি মর্যাদা পাইবা। আর কি করো, অনেক সময় দেখা যায় আমরা আমাদের সন্তানকে হাফেজে কোরআন বানাইতে চাই, অথচ বাবা মা নামাজ পড়ে না, বাবা মা পর্দা অনুযায়ী চলে না, বাবা মা হালাল খায় না, যার কারণে সন্তানগুলো মাদ্রাসায় দেওয়ার পরেও হাফেজ হয় না, আলেম হয় না, কথা শোনে না।
বাবা মা নামাজ পড়ে না, বাবা মা পর্দা অনুযায়ী চলে না, বাবা মা হালাল খায় না, যার কারণে সন্তানগুলো মাদ্রাসায় দেওয়ার পরেও হাফেজ হয় না, আলেম হয় না, কথা শোনে না।
এই জন্য বাপ মা সন্তানকে হাফেজে কোরআন বানাবে, আল ওলামায়ে কেরাম হাফেজ সাহেবগণ, কিন্তু বাবা মার দোয়া লাগবে।
এই জন্য বাপ মা সন্তানকে হাফেজে কোরআন বানাবে, আল ওলামায়ে কেরাম হাফেজ সাহেবগণ, কিন্তু বাবা মার দোয়া লাগবে।
এখন বাবা মা দোয়া কি করবে?
এখন বাবা মা দোয়া কি করবে?
আমরা বলি সন্তান মাদ্রাসায় থাকুক, থাকলে কি হবে, ফজর নামাজ জামাতে পড়তে পারবে।
আমরা বলি সন্তান মাদ্রাসায় থাকুক, থাকলে কি হবে, ফজর নামাজ জামাতে পড়তে পারবে।
বাপ মায় বলে সন্তান বাড়িতে থাকুক, বাবাও নামাজ পড়ে না, মায়ও ফজর নামাজ পড়ে না, সন্তানও পড়ে না।
বাপ মা সন্তান বাড়িতে থাকুক, বাবাও নামাজ পড়ে না, মায়ও ফজর নামাজ পড়ে না, সন্তানও পড়ে না।
হয় যেরকম ভাবে এ যেরকম ভাবে মাছের বাজারে গেলে ওই মাছের বাজারে গিয়া কি স্বর্ণ কিনতে পাওয়া যাবে না?
যেরকম ভাবে এ যেরকম ভাবে মাছের বাজারে গেলে, ওই মাছের বাজারে গিয়া কি স্বর্ণ কিনতে না, না, স্বর্ণের বাজারে গিয়া মাছ কিনতে পাওয়া যাবে না।
না, স্বর্ণের বাজারে গিয়া মাছ কিনতে পাওয়া যাবে না। ঠিক আপনি সন্তানকে হাফেজ বানাইতে চান, নামাজ পড়েন না, তাহলে কিভাবে আপনার সন্তান হাফেজে কোরআন হবে?
আপনি সন্তানকে হাফেজ বানাইতে চান, নামাজ পড়েন না, তাহলে কিভাবে আপনার সন্তান হাফেজে কোরআন হবে?
আপনার সন্তানকে আলেম বানাইতে চান, অথচ আপনি পর্দা করেন না, অথচ আপনি তালিমের মধ্যে আসেন না, অথচ আপনি পর্দা করেন না, হালাল খান না।
আপনার সন্তানকে আলেম বানাইতে চান, পর্দা করেন না, অথচ আপনি তালিমের মধ্যে আসেন না, অথচ আপনি পর্দা করেন না, হালাল খান না।
এজন্য আমি যখন লক্ষ লক্ষ ছাত্র পৃথিবীর মধ্যে পড়ে, সকল গার্ডিয়ানদেরকে লক্ষ্য করে বলবো, আপনি যদি আপনার সন্তানকে হক্কানি একজন হাফেজ বানাইতে চান, বড় একজন আলেম বানাইতে চান, তাহলে আপনার আমার জন্য উচিত হলো আজ থেকে এক ওয়াক্ত ফরজ নামাজও ছাড়ব না, একটা পর্দার খেলা চলবো না, একটা টাকাও হারাম ভক্ষণ করব না।
এজন্য আমি যখন লক্ষ লক্ষ ছাত্র পৃথিবীর মধ্যে পড়ে, সকল গার্ডিয়ানদেরকে লক্ষ্য করে বলবো, আপনি যদি আপনার সন্তানকে হক্কানি একজন হাফেজ বানাইতে চান, বড় একজন আলেম বানাইতে চান, তাহলে আপনার জন্য উচিত আজ থেকে এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়ব না, একটা পর্দার খেলা চলবো না, একটা টাকাও হারাম করব না।
ইনশাআল্লাহ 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 গ্যারান্টি দিয়া বলবো, অবশ্যই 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 আপনার সন্তান হাফেজে কোরআন হবে, আলেম হবে, মুফতি হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ গ্যারান্টি বলবো, অবশ্যই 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 আপনার সন্তান হাফেজে কোরআন হবে, আলেম হবে, মুফতি হবে।
আর তালেবে ইলম ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা হাফেজে কোরআন হওয়ার জন্য সব সময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন।
আর তালেবে ইলম ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা হাফেজে কোরআন হওয়ার জন্য সব সময় আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন।
ও ভাই, আমরা কিন্তু অনেক ছাত্রদের সাথে পড়ছি, সবাই কিন্তু হাফেজ হইতে পারে নাই।
ও ভাই, আমরা কিন্তু অনেক ছাত্রদের সাথে পড়ছি, সবাই কিন্তু হাফেজ হইতে পারে নাই।
অনেক ছাত্রদের সাথে পড়ছি, সবাই কিন্তু আলেম হইতে পারে নাই।
অনেক ছাত্রদের সাথে পড়ছি, সবাই কিন্তু আলেম হইতে পারে নাই।
তার মানে আমরা নিজের যোগ্যতায় হাফেজ হইতে পারি নাই, নিজের যোগ্যতায় আলেম হতে পারি নাই।
তার মানে আমরা নিজের যোগ্যতায় হাফেজ হইতে পারি নাই, নিজের যোগ্যতায় আলেম হতে পারি নাই।
আল্লাহ হাফেজ হিসাবে কবুল করছেন বিদায় হাফেজ বানাইছেন, আল্লাহ আলেম হিসাবে কবুল করেছেন বিদায় আলেম বানাইছেন।
আল্লাহ হাফেজ হিসাবে কবুল করছেন বিদায় হাফেজ বানাইছেন, আলেম হিসাবে কবুল করেছেন বিদায় আলেম বানাইছেন।
এই জন্য সব সময় তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাকে হাফেজে কোরআন বানান, আল্লাহ আমাকে একজন আলেম বানান।
এই জন্য সব সময় তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ হাফেজ বানান, আমাকে একজন আলেম বানান।
সালাতুল ইশরাক পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে আলেম বানান, হাফেজ বানান।
সালাতুল ইশরাক করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে আলেম বানান, হাফেজ বানান।
দুই রাকাত করে মাগরিবের সুন্নতের পরে আউয়াবিন করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বাবা মারও দোয়া করেন, আল্লাহ আমার সন্তানকে হাফেজ আলেম বানান।
দুই রাকাত করে মাগরিবের সুন্নতের পরে করে আল্লাহর কাছে দোয়া করেন, বাবা মারও দোয়া করেন, আল্লাহ আমার সন্তানকে হাফেজ আলেম বানান।
যারা হাফেজ হইতে আসছেন, আলেম হইতে আসছেন, তারাও এই নফল ইবাদত বন্দিগিগুলো করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে দিনদার মুত্তাকি হাফেজ বানান, আলেম বানান।
যারা হাফেজ হইতে আসছেন, আলেম হইতে আসছেন, তারাও নফল ইবাদত বন্দেগীগুলো আল্লাহ আমাকে দিনদার মুত্তাকি হাফেজ বানান, আলেম বানান।
দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন।
দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন, না থাকলেও আল্লাহ আপনাকে বাড়ায়া হাফেজে কোরআন বানায়া আলেম বানায়া দিবেন।
মেধা না থাকলেও আল্লাহ আপনাকে মেধা বাড়ায়া হাফেজে কোরআন বানায়া দিবেন, আলেম বানায়া দিবেন। আল্লাহ তাআলা আমাদের ছাত্রগুলো সহ আমাদের ছাত্রীগুলো সহ সমস্ত মাদ্রাসাগুলোর ছাত্র ছাত্রীদেরকে হাফেজে কোরআন বানান, আলেম বানান, বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের ছাত্রগুলো সহ আমাদের ছাত্রীগুলো সহ সমস্ত মাদ্রাসাগুলোর ছাত্র ছাত্রীদেরকে হাফেজে কোরআন বানান, আলেম বানান, বলি আমিন।
আর একটা কথা বলবো, যাত্রাবাড়ির শায়েখ আল্লামা মাহমুদুল হাসান সাহেব বলছেন, যেই সন্তানের পিতা মাতা ওস্তাদের সাথে, তার সন্তানের যেই ওস্তাদ আছে ওই ওস্তাদের সাথে বেয়াদবি করলে কশিন কালেও তার সন্তান হাফেজ হইতে পারবে না, আলেম হইতে পারবে না।
আর একটা বলবো, যাত্রাবাড়ির শেখ আল্লামা মাহমুদুল হাসান সাহেব বলছেন, যেই সন্তানের পিতা মাতা ওস্তাদের সাথে তার সন্তানের যে ওস্তাদ আছে ওই ওস্তাদের সাথে বেয়াদবি করলে কালেও তার সন্তান হাফেজ হইতে পারবে না, আলেম হইতে পারবে না।
এজন্য সমস্ত মাদ্রাসার সমস্ত গার্ডিয়ানদেরকে উদ্দেশ্য করে বলবো, জীবনে কোনোদিন আপনার সন্তানের ওস্তাদের সাথে আপনারা গার্ডিয়ান হিসাবে কোনোদিন বেয়াদবি করবেন না, বেয়াদবি করবেন না, বেয়াদবি করবেন না।
এজন্য সমস্ত মাদ্রাসার সমস্ত গার্ডিয়ানদেরকে উদ্দেশ্য করে বলবো, জীবনে কোনোদিন আপনার সন্তানের ওস্তাদের সাথে আপনারা গার্ডিয়ান হিসাবে কোনোদিন বেয়াদবি করবেন না, বেয়াদবি করবেন না, বেয়াদবি করবেন না।
যদি আপনারা নিজেরা আমল করেন আর সন্তানকে দৈনিক ঠিকমতো মাদ্রাসায় পাঠান আর ওস্তাদের দোয়া নিতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার সন্তান একজন যোগ্য হাফেজ হবে, যোগ্য আলেম হবে।
যদি আপনারা নিজেরা আমল করেন আর সন্তানকে দৈনিক ঠিকমতো মাদ্রাসায় পাঠান আর ওস্তাদের দোয়া নিতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার সন্তান একজন যোগ্য হাফেজ হবে, যোগ্য আলেম হবে।
আল্লাহ তাআলা আমাদের সব ছাত্র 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 ছাত্রীগুলিকে, সমস্ত মাদারসা দ্বীনিয়ার ছাত্র ছাত্রীগুলোকে বড় বড় হাফেজ, আন্তর্জাতিক মানের হাফেজ, বিশ্ববরণ্য আলেম হিসাবে কবুল ও মঞ্জুর করুন, বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সব ছাত্র ছাত্র ছাত্রীগুলিকে সমস্ত মাদারসা দ্বীনিয়ার ছাত্র ছাত্রীগুলোকে বড় বড় হাফেজ, আন্তর্জাতিক মানের হাফেজ, বিশ্ববরেণ্য আলেম হিসাবে কবুল ও মঞ্জুর করুন, বলুন আমিন।
এই মারকাজুত তাকওয়া সহ সমস্ত মাদারিসে দ্বীনিয়াগুলো আল্লাহ কবুল করেন, বলি আমিন।
এই মারকাজুত সহ সমস্ত মাদারিস দ্বীনিয়াগুলো আল্লাহ কবুল করেন, বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।